আমরা এই পর্বে হচ্ছে গিয়ে রাউট নিয়ে হচ্ছে গিয়ে কাজকাম শুরু করে দেবো। তো রাউট নিয়ে যদি হচ্ছে গিয়ে কাজকাম করতে হয় তাহলে হচ্ছে গিয়ে আমাদের প্রথম যে ধাপটা হবে আমাদের এটা হচ্ছে গিয়ে রুট, I mean হচ্ছে গিয়ে স্ল্যাশ রাউট। তো আরও কিছু রাউট থাকতে পারে, লাইক that হচ্ছে গিয়ে অ্যাবাউট অথবা আপনার হচ্ছে গিয়ে কন্টাক্ট, সামথিং লাইক that, এরকম রাউট থাকতে পারে, অথবা এরকম ধরনের গার্বেজ টাইপের হচ্ছে গিয়ে রাউট থাকতে পারে, ইউজার দিতেই পারে, যেটা কিনা আমাদের not found হিসেবে শো করতে হবে যদি আমাদের রাউটের ভিতরে এই জিনিসটা না থাকে। তো এইটা হচ্ছে গিয়ে আমরা কিভাবে ধরবো? সো আমাদের তো গ্লোবালি হচ্ছে গিয়ে ধরতে হবে, যে জিনিস হচ্ছে গিয়ে আমরা অ্যাড করব এটাই হচ্ছে গিয়ে আমরা যেন হচ্ছে গিয়ে রিসিভ করতে পারি। তো এটার জন্য আমরা যেই কাজ করতে পারি, আচ্ছা কাজ শুরু করার আগে আমাদের যে কাজটা করতে হবে, আমরা তো হচ্ছে গিয়ে পিএসআর ফোর তো হচ্ছে গিয়ে এই জায়গার ভিতরে অ্যাড করে ফেলছি, বাট এটা তো হচ্ছে গিয়ে আমাদের ইউজ করতে হবে, তাই না? সো ইউজ করার জন্য আমরা যেই কাজ করতে পারি, আমাদের যে ইন্ডেক্স আছে এটার ভিতরে আমরা হচ্ছে গিয়ে জাস্ট এটাকে অ্যাড করে দিতে পারি। তো অ্যাড করার জন্য আমরা হচ্ছে গিয়ে লিখতে পারি যে রিকোয়ার্ড ওয়ান্স অ্যান্ড হচ্ছে গিয়ে আমাদের ডিরেক্টরি অ্যান্ড তারপরে ডট অ্যান্ড হচ্ছে গিয়ে আমাদের যেই ভেন্ডর আছে লাইক that vendor, এই জায়গায় ভি ভেন্ডর, অ্যান্ড এটার ভিতরে হচ্ছে গিয়ে আমাদের অটোলোড পিএইচপি আছে, এটাকে হচ্ছে গিয়ে আমাদের দেখিয়ে দিতে হবে। তো এটা দেখিয়ে দেওয়ার পরে আমাদের মাস্ট বি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে কম্পোজার ডাম্প অটোলোড, আপনার এটা অবশ্যই চালাতে হবে। তো আরেকটা জিনিস হচ্ছে গিয়ে আমরা মিস করে গেছি, সেটা হচ্ছে আমাদের এই জায়গায় পিএসআর ফোর শুধুমাত্র হচ্ছে গিয়ে এসআরসি ডিরেক্টরির ওপরে, বাট আমাদের হচ্ছে গিয়ে এটার ভিতরে আমাদের কন্ট্রোলারও থাকবে, মডেলও থাকবে, এগুলো হচ্ছে গিয়ে আমাদের নেম স্পেস দরকার পড়বে। তো আমাদের যেহেতু নেম স্পেস দরকার পড়বে, আমরা হচ্ছে গিয়ে এই ফোল্ডারগুলো হচ্ছে গিয়ে এই জায়গায় দেখিয়ে দিতে পারি। তো আচ্ছা, এই জায়গায় আমাদের একটা কমা দিতে হবে, দেন এই জায়গায় এসে আমাদের হচ্ছে গিয়ে লিখতে হবে অ্যাপ। আমরা হচ্ছে গিয়ে যেই নামটা হচ্ছে গিয়ে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে দিতে হবে। আপনি চাইলে অ্যাপ দিতে পারেন অথবা সামথিং লাইক that, আপনার ইচ্ছা আপনি কি নাম দিবেন আর কি। সো লারাভেল অ্যাপ হিসেবে ডিক্লেয়ার করে আমিও সেম নামটাই হচ্ছে গিয়ে দিলাম আর কি। সো তারপরে হচ্ছে গিয়ে আপনি আপনার ফোল্ডারটা বলে দিতে পারেন যে কোন ফোল্ডারটা আপনি হচ্ছে গিয়ে দিতে চাচ্ছেন। তো এটা যেহেতু দেওয়া শেষ, আপনার মাস্ট বি হচ্ছে গিয়ে মনে রাখতে হবে, আপনি যখনই কম্পোজার জেসন ফাইল কোনো কিছু করবেন তখনই হচ্ছে গিয়ে কম্পোজার ডাম্প অটোলোড এই কমান্ডটা অবশ্যই চালাবেন, না হলে কিন্তু ঠিকঠাক মতন কাজ করবে না। যাই হোক, আমরা যেহেতু হচ্ছে গিয়ে অটোলোড ডট পিএইচপি এটা হচ্ছে গিয়ে অ্যাড করে ফেলছি, এবার আমরা হচ্ছে গিয়ে রাউট নিয়ে হচ্ছে গিয়ে কাজকাম করতে পারি। তো রাউট নিয়ে কাজকাম করার জন্য আমাদের এই যেটা ছিল হচ্ছে গিয়ে মেইন আপনার হচ্ছে গিয়ে রুট ফাইল, যেটার ভিতরে হচ্ছে গিয়ে আমরা মেইন জিনিসপত্র হচ্ছে গিয়ে লিখবো। তো এটার ভিতরে আমরা হচ্ছে গিয়ে আরেকটা ফোল্ডার নিতে পারি যে এইচটিটিপি এই নামে, এবং এটার ভিতরে আমরা হচ্ছে গিয়ে একটা ফাইল নিতে পারি যেটা হচ্ছে গিয়ে রাউট নামে। তো আমাদের যেহেতু রাউট নামে ফাইল তৈরি হয়ে গেছে, এখন এটার হচ্ছে গিয়ে একটা পাবলিক নয়, আমরা প্রোটেক্টেড একটা প্রপার্টি নিতে পারি, এবং এই প্রোটেক্টেড প্রপার্টি আমাদের হচ্ছে গিয়ে লাইক that static, হ্যাঁ, যেন আমরা হচ্ছে গিয়ে খুব সহজে ইউজ করতে পারি। এবং এটা হচ্ছে গিয়ে একটা অ্যারে ডিফাইন হবে। সো এবার আমরা হচ্ছে গিয়ে কিছু মেথড লিখতে পারি। আমাদের রাউটগুলো কীরকম হবে, আমাদের রাউটগুলো আমি যদি একটা উদাহরণ দিই যে রাউটগুলো থাকবে এরকম রাউট দেন গেট। সো এই জায়গা থেকে আপনি হচ্ছে গিয়ে একটা আইডিয়া নিতে পারেন যে এইটা যদি হচ্ছে গিয়ে আমরা একটা কল দিই, তো আমাদের এটার ভিতরে যদি হচ্ছে গিয়ে একটা মেথড যেটা কিনা স্ট্যাটিক মেথড থাকে, তাহলে কিন্তু আপনি সেমভাবে হচ্ছে গিয়ে কল দিয়ে ফেলতে পারবেন লাইক that এরকম। সো আমাদের রাউটগুলো যেহেতু এরকম হবে, তো আমরা হচ্ছে গিয়ে মেথডটা ডিক্লেয়ার করতে পারি যে পাবলিক স্ট্যাটিক ফাংশন অ্যান্ড এটার হচ্ছে গিয়ে নাম হচ্ছে গিয়ে আমরা দিয়ে দিতে পারি গেট। সো আমাদের যদি হচ্ছে গিয়ে আরও থাকে তো সেগুলোরও হচ্ছে গিয়ে আমরা সেম নামে হচ্ছে গিয়ে দিয়ে দিতে পারি, যেরকম হচ্ছে গিয়ে গেট অথবা হচ্ছে গিয়ে পোস্ট। সো আমরা এগুলোকে খুব সুন্দরভাবে কল দিতে পারি যে রাউট দেন হচ্ছে গিয়ে গেট, অথবা আমরা হচ্ছে গিয়ে কল দিলে দেবো গিয়ে পোস্ট। সো আমাদের একটা ধাপ হচ্ছে গিয়ে কমপ্লিট। হুম সো এখন আমাদের আরেকটা ধাপ আছে যে আমাদের যদি রাউটটা আমি আবার একটু দেখাই, দেখানোর আগে আমি এটাকে হচ্ছে গিয়ে ডিলিট করে দিই। হুম সো আমাদের রাউটগুলো কীরকম টাইপের হতে পারে, like that route get and এটার ভিতরে আপনার হচ্ছে গিয়ে থাকবে গিয়ে পাথটা, এবং তারপরে আমার হচ্ছে গিয়ে থাকবে কন্ট্রোলারের নাম লাইক that, এটা একটা অ্যারে থাকবে কন্ট্রোলার ক্লাস অ্যান্ড এটার ভিতরে হচ্ছে গিয়ে থাকবে মেথড। এটা হচ্ছে গিয়ে আমাদের একটা রাউটের উদাহরণ। আরেকটা রাউট হতে পারে এরকম, যেটার ভিতরে আমাদের কোনো কিছুই নাই, একটা জাস্ট হচ্ছে গিয়ে ফাংশন কল হয়েছে। তো আমাদের রাউট হচ্ছে গিয়ে এরকম অ্যান্ড এই জায়গায় ফাংশন দিয়ে হচ্ছে গিয়ে ক্লোজ হয়েছে আর কি, ফাংশন। দেন আমরা যদি হচ্ছে গিয়ে ক্লোজ করি, এটা হচ্ছে গিয়ে এইভাবে ক্লোজ হবে আর কি। এবং এটার ভিতরে আপনার ধরেন আমাদের ইকো করি অথবা যাই করি, এটা হবে গিয়ে এরকম। সো আমাদের হচ্ছে গিয়ে দুইটা উদাহরণ, একটা হচ্ছে গিয়ে আমাদের ফাংশন ক্লোজার ফাংশন, হ্যাঁ কলব্যাক ফাংশন, অ্যান্ড আরেকটা হচ্ছে গিয়ে আমাদের অ্যারে একটা ফাংশন। আরেকটা উদাহরণ অবশ্য আসে, আপনি যদি হচ্ছে গিয়ে লারাভেলের অন্য প্যাকেজগুলো, আগের প্যাকেজগুলো ইউজ করে থাকেন, ওইটার ভিতরে অবশ্য আরেকটা উদাহরণ আছে, সেটা হচ্ছে গিয়ে আমরা স্ট্রিং এই আকারে দিতে পারি লাইক that home controller then at the rate of তারপরে হচ্ছে গিয়ে ইন্ডেক্স। এটা হচ্ছে গিয়ে আরেকটা উদাহরণ থাকতে পারে, বাট এটা লারাভেল হচ্ছে গিয়ে এখন বাদ দিয়ে দিছে, তো আমরা হচ্ছে গিয়ে বাদ দিয়ে দিলাম। তো আমাদের দুইটা উদাহরণ, এক হচ্ছে গিয়ে অ্যারে আর একটা হচ্ছে গিয়ে কলব্যাক। সো এইভাবে হচ্ছে গিয়ে আমাদের জিনিসপত্র এখন রিসিভ করতে হবে। তো আপনি যদি এখন এই রাউটটার দিকে একটু খেয়াল করেন, এটা হোক কলব্যাক অথবা হোক অ্যারে, যেটাই হোক না কেন, এই যে ফার্স্টের যে আর্গুমেন্টটা আছে এটা হচ্ছে গিয়ে আমাদের রাউট। হ্যাঁ, সো আমরা হচ্ছে গিয়ে এই জায়গায় লিখেই ফেলতে পারি যে রাউট, অ্যান্ড এই যে সেকেন্ড আর্গুমেন্টটা আছে এটা লাইক that হচ্ছে গিয়ে মেথড অথবা এটা লাইক that actions. So আপনি হচ্ছে গিয়ে লিখতে পারেন অ্যাকশন। তো আমাদের এই রাউটের ভিতরে দুইটা জিনিস আছে, এক হচ্ছে গিয়ে রাউট আছে অ্যান্ড হচ্ছে গিয়ে আরেকটা অ্যাকশন আছে। তো এই জিনিসগুলো আমরা হচ্ছে গিয়ে যাই পাবো, যখনই হচ্ছে গিয়ে আমরা কল দেব, হ্যাঁ যখনই এইভাবে কল দেব তখন আমরা এই জিনিসগুলো সরাসরি এটার ভিতরে হচ্ছে গিয়ে পুশ করে ফেলবো। হ্যাঁ, সো পুশ করার জন্য আমরা কি করতে পারি যে আমরা হচ্ছে গিয়ে সেলফ, মানে এই ওপরের জিনিসটাকে আমরা যখনই হচ্ছে গিয়ে আপনার কল দেব তখন হচ্ছে গিয়ে এটাকে সেলফ দিয়ে কল দিতে হয়, মানে নিজস্ব জিনিস নিজে যদি স্টার্ট করি আর কি। তাহলে হচ্ছে গিয়ে আমি লিখতে পারি যে সেলফ অ্যান্ড এই জায়গায় হচ্ছে গিয়ে আমাদের রাউট। সো এটার ভিতরে আমরা জানি যে এটা হচ্ছে গিয়ে আমাদের গেট। হ্যাঁ, সো আমি হচ্ছে গিয়ে গেটটা বসিয়ে দিতে পারি অ্যান্ড গেট বসিয়ে দেওয়ার পরে আমাদের যেই রাউটটা থাকবে এটা হচ্ছে গিয়ে আমরা বসিয়ে দিতে পারি। সো আমাদের route and is equal to আমরা হচ্ছে গিয়ে বসিয়ে দিতে পারি আমাদের অ্যাকশন। তাহলে এখন যেটা হবে, আমি যদি একটু ফাংশন হিসেবে আপনাদেরকে লিখে দেখাই তাহলে মনে হয় বেটার হয়। লাইক that আপনাদের রাউটটা ধরেন রাউট দেন গেট অ্যান্ড এটা এরকম ফাংশন ক্লোজ, দেন এই জায়গায় এটা ক্লোজ হয়েছে অ্যান্ড এটা লাইক that এরকম আসছে। হুম, অ্যান্ড এই জায়গায় আমাদের কোনো কিছু লেখা আছে like that return home. So এখন এটা যখন হচ্ছে কি আমরা কল দেব তখন এই জায়গার ভিতরে আমরা কিরকম পাবো, এই জায়গার ভিতরে আমরা হচ্ছে গিয়ে পাবো, প্রথমে হচ্ছে গিয়ে আমরা একটা অ্যারে পাবো, দেন এই অ্যারের ভিতরে পিএইচপি স্টর্ম বারবার আমাকে অফ করে দিচ্ছে কাজ করতে। তো এই অ্যারের ভিতরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে গিয়ে একটা গেট পাবো। হুম, কারণ এটা তো হচ্ছে গিয়ে গেট, তাই না? সো আমরা যদি পোস্টে কল দিতাম তাহলে পোস্ট পাইতাম, তো আমরা যেহেতু গেটে কল দিছি আমরা প্রথমটাই পাবো, যেটা হচ্ছে গিয়ে এই গেট, এবং এই গেটের ভিতরে আমাদের আরেকটা অ্যারে থাকবে। অ্যান্ড এটা জাস্ট আমি যদি একটু ভেঙে লিখি, অ্যান্ড এই অ্যারেটার ভিতরে আমাদের যে যে হোমটা আছে লাইক that, এই জায়গায় যদি থাকতো গিয়ে হোম, অথবা আমি যদি হচ্ছে গিয়ে স্ল্যাশ দিই তাহলে স্ল্যাশ। তো আমি জাস্ট হচ্ছে গিয়ে হোম দিয়ে বোঝাই, আপনাদের জন্য সুবিধা হবে যে আমি যে রুটটা দেব, হ্যাঁ মানে রাউটটা দেব, পাথটা দেব, সেটা হচ্ছে গিয়ে এই জায়গায় চলে আসবে। তো আমি যে পাথটা দেব এটা এই পর্যন্ত থাকবে। তারপরে যেটা হবে এই পর্যন্ত আমার এটা কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে গিয়ে আমাদের যে অ্যাকশনটা আছে এটা হচ্ছে গিয়ে এই জায়গায় চলে আসবে। তো আমাদের অ্যাকশনটা যেহেতু এই যে ফাংশনের এইটুক এইটুক এই জায়গায় চলে আসবে, like that function function then এটা হচ্ছে গিয়ে ক্লোজ হয়ে যাবে। এই জায়গায় জাস্ট আমি যদি লিখি রিটার্ন অ্যান্ড এই জায়গায় হোম। সো এরকমভাবে হচ্ছে গিয়ে আমাদের এই রাউটের ভিতরে হচ্ছে গিয়ে পুশ হতে থাকবে, আমরা যতগুলো রাউট হচ্ছে গিয়ে কল দেবো। আশা করি বুঝতে পারছেন। আমি এই পর্যন্ত কেটে দেই, না বুঝতে পারলেও কোনো সমস্যা নেই, আমরা একটু পরে পুরো জিনিসটি হচ্ছে গিয়ে ক্লিয়ার হয়ে যাব।